হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যে যে স্থান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি এখন এসে গেলাম নরসিংদী বাবুরহাট আমার বাটিক শাড়ি শোরুম এবং প্রিন্টের শাড়ি শোরুমে। এখানে বিভিন্ন দামের বাটিকের শাড়ি, বাটিকের থ্রি পিস ও প্রিন্টের শাড়ি আপনারা আমার কাছ থেকে খুবই সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন। আমরা দেশের 64টি জেলা এবং থানায় আমাদের এই পণ্যগুলি দিয়ে থাকি খুবই সুলভ মূল্যে পাইকারিতে। আপনারা যে কোনো স্থান থেকে আমার এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন পাইকারিতে। আমার কাছ থেকে এই শাড়িগুলো নিলে নিম্নে ৫,০০০ টাকার পণ্য ক্রয় করতে হবে। ১,০২০ টাকা পাঠাবেন, বাকিটা কন্ডিশনে দিয়ে দিব, এখান থেকে টাকা দিয়ে তুলে নেবেন। আমি এখন কিছু শাড়ির রেঞ্জ বলে দিচ্ছি। এই যে শাড়িগুলো দেখছেন, কালার ডিজাইন ২৭০ টাকা করে, ২৭০ টাকা। এই প্রিন্টের শাড়িগুলো ৩০০ টাকা করে পাচ্ছেন। এই যে শাড়িগুলো ব্লাউজ পিস সহ ৪৫০ টাকা করে পাচ্ছেন। এই শাড়িগুলো ৫০০ টাকা করে পাচ্ছেন। ডিজিটাল মিঠাই শাড়ি বলা হয়, অনলি ৫০০ টাকা করে পাচ্ছেন। এই শাড়িগুলো পাচ্ছেন বাটিকের ৩৪০ টাকা করে, ৩৪০ টাকা। সুতার মান খুবই ভালো, অনলি ৩৪০ টাকা করে এই শাড়িগুলো পাচ্ছেন। ডিজাইন কালার আছে, আপনারা দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। এই শাড়িগুলো পাচ্ছেন ৪০০ টাকা করে ব্লাউজ পিস সহ। এই শাড়িগুলো পাচ্ছেন ৬৫০ টাকা করে ব্লাউজ পিস সহ। এই শাড়িগুলো পাচ্ছেন ৫০০ টাকা করে ব্লাউজ পিস সহ। এই শাড়িগুলো পাচ্ছেন ৬০০ টাকা করে ব্লাউজ পিস সহ। বিভিন্ন দামের এই শাড়িগুলো পাচ্ছেন ৫৫০ টাকা করে ব্লাউজ পিস সহ। এই শাড়িগুলো পাচ্ছেন ৫০০ টাকা করে ব্লাউজ পিস সহ। এই বিভিন্ন রেঞ্জের এবং বিভিন্ন দামের আমার কাছ থেকে এই পণ্যগুলি খুবই সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন, রিজনেবল প্রাইসে। এই সুন্দর সুন্দর শাড়িগুলো আমার কাছ থেকে আপনারা পাইকারিতে ক্রয় করতে পারবেন। আমার মোবাইল নাম্বারটা হলো 01924530692। এই নাম্বারে ইমো করে এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা কল দিয়ে, ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। আমার নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যান। দেশে ও দেশের বাইরে যে যে স্থান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।